আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
এই পুরো সরকার এবং বিএনপি ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো আছে মোটা দাগে, তাদের দুটো মিশন। এক হচ্ছে বিএনপি ঠেকাও, দুই হচ্ছে নির্বাচন পেছাও।
তো বড় দল বিএনপি, তাই না? তো ওর অসুবিধাটা কি পিআর পদ্ধতিতে ভোটটা করতে? ওরা তো সব পাবে, তাই না? বিষয়টা ওই তো সব পাবে, অসুবিধাটা কি? কি আমরা এটা বুঝতে পারছি না। ওরা পারলে ভালো, ওরা বেশ সব নিবে। তো এই পদ্ধতিটা মানছে না কেন ওরা?
নির্বাচন মোটামুটি একটা ই তো দিছে, সময় নিছে এক বছরের মেয়াদ। যদি এর মধ্যে সংস্কার হয়ে যায় তাহলে ওইটাই থাকবে, আর যদি সংস্কার না হয় তাহলে আরও আরও বাড়ায় নেওয়া হবে টাইম। আমাদের সাধারণ জনগণের মত এটা।
নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখাকেও আমরা বাতাসে উড়তে দেখেছি। সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপও ছিল না, তাই না?
বাজেটের শিক্ষা কত টাকা বাজেট রেখেছেন? বেশিরভাগ বাজেট, শিক্ষার বেশিরভাগ বাজেটই তো মাদ্রাসামুখী করে দিয়েছে। আপনারা তো জেনারেল লাইনের মানুষকে সব মাদ্রাসামুখী করে দিচ্ছেন, হুজুরদেরকে বেশি সুবিধা দিচ্ছেন। আপনারাও তো ফ্যাসিস্টের মতো একমুখী সরকার বানিয়ে ফেলছেন।
Please excuse my language today, but July কারো বাপের না, সর্বদলীয় আমজনতার জুলাই কোনো দলীয় সম্পত্তি না। কোনো রাজনৈতিক দল এককভাবে জুলাই ঘোষণাপত্র পাঠ করার অধিকার রাখে না।
আসিফ মাহমুদের কাছে অস্ত্র থাকবে কি থাকবে না তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আসিফ মাহমুদকে নিয়ে যে নিউজগুলো হয়েছে এই সবগুলো নিউজ ডিলিট করা হয়েছে।
প্রিয় দর্শক, পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া নিয়ে আলোচনা সমালোচনার বর্তমানে কোনো শেষ নেই। বিএনপি বলতেছেন পিআর পদ্ধতিতে কোনো নির্বাচন হতে পারবে না। এদিকে চরমোনাই সহ অন্যান্য জোট যেই দল আছে তাদের সাথে সেই সব দল বলতেছেন পিআর পদ্ধতিতেই নির্বাচন দিতে হবে। এবার এই পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে মুখ খুললেন ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রিয় দর্শক, চব্বিশের গণ অভ্যুত্থানের একজন নারী নেত্রী, উনি এবার মুখ খুলছেন। নির্ধারিত কোনো দল এই চব্বিশের গণ অভ্যুত্থানের ক্রেডিট নিতে পারবে না, একক কোনো দল এই গণ অভ্যুত্থানের সুবিধা নিতে পারবে না। প্রিয় দর্শক, স্ক্রিনে যার ছবি দেখতেছেন এই মহিলা বলতেছেন বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানের যেই বাজেট সরকারের পক্ষ থেকে হয় সেই সব বাজেট বেশিরভাগ ক্ষেত্রেই মাদ্রাসা লাইনে করে দিয়েছেন ডক্টর ইউনূস, এমনই অভিযোগ ওনার। প্রিয় দর্শক, এবং চরমোনাই নেতাকর্মীরা বলতেছেন বিএনপি তো সব থেকে বড় দল, ওরাই তো সব ভোট পাবে, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে বিএনপির সমস্যা কিসে? আপনি যদি বিএনপির কর্মী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন পিআর পদ্ধতিতে নির্বাচনে বিএনপির কোথায় সমস্যা। প্রিয় দর্শক, চলেন আপনাদের জন্য অনেকগুলো ভিডিও ফুটেজ কালেক্ট করছি, যেসব ভিডিও ফুটেজ আপনারা না দেখলে আসলে বুঝতেই পারবেন না বর্তমানে রাজনীতির প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে। তো চলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং
নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখাকেও আমরা বাতাসে উড়তে দেখেছি। সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপও ছিল না, তাই না? গতকাল হেফাজতে আন্দোলন একটা বিরাট সমাবেশ করেছে এবং সেখানে বিএনপিকে ছাড়া আর যত রাজনৈতিক দল আছে, বিশেষ করে ইসলামপন্থী যত রাজনৈতিক দল আছে, বা ইসলামপন্থী না হলে আমরা সেখানে গণ অধিকার পরিষদকে দেখেছি, আমরা সেখানে ncp কে দেখেছি। সো বিএনপি বাদ দিয়ে মোটামুটি অন্য সকল রাজনৈতিক দলের উপস্থিতি সেখানে ছিল।
সেই ঐক্য কি ভয় পাচ্ছেন আপনারা?
না, আমরা ভয় পাচ্ছি না, কিন্তু সেই ঐক্য থেকে যে বার্তাটা দেয়া হচ্ছে সেই বার্তাটা রাজনীতির জন্য খুব সুখকর বার্তা না, বা রাজনীতির জন্য খুব পজিটিভ বার্তা না। কিরকম বলা হচ্ছে যে আনুপাতিক হারে, মানে আনুপাতিক ভাবে নির্বাচন হতে হবে, ফার্স্ট পাস the post ওই পদ্ধতিতে নয়, পিআর পদ্ধতিতে হতে হবে, proportional representation.
পিআর পদ্ধতি,
Lower house of proportional representation, upper house of proportional representation. This is, this is very interesting. This is interesting because uh, এই দলগুলোর কিন্তু সেই অর্থে আসন জিতে নেয়ার মতন অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ডানপন্থী বা দক্ষিণপন্থী দলগুলোর কিছুটা উত্থান তো ডেফিনেটলি হয়েছে, সতেরো বছরে তাদা তাদের অবস্থা বেশ পরিবর্তনও নিশ্চয়ই হয়েছে। আমরা ইসলামী আন্দোলনকে দেখেছি যে দু হাজার চব্বিশের ইলেকশন বাদ দিয়ে এর আগে যতগুলো ইলেকশন হয়েছে সবগুলোতে তারা নির্বিঘ্নে অংশ নিয়েছে, কোনো রকম কোনো বাধা বিপত্তির মধ্যে পড়তে হয় নাই। নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখাকেও আমরা বাতাসে উঠতে দেখেছি। সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপও ছিল না, তাই না? এবং সেই সঙ্গে এখন অন্যান্য
কিন্তু তাদেরকে তো আর ফ্যাসিবাদের দোসর বলা হয় না,
না, তাদেরকে বলা হয় না। লাকিলি দু হাজার চব্বিশের ইলেকশনটা তারা করে না, because তাদের একজন প্রার্থী ফিজিক্যালি খুবই খারাপভাবে আক্রান্ত হওয়ার পরে চব্বিশের ইলেকশনটা তারা বর্জন করে। তো তারা ফ্যাসিবাদের দোসর নয়, কিন্তু তারা যেই পার্টিগুলোর সঙ্গে অ্যালায়েন্স করতে চাইছে তারা সমানুপাতিক নির্বাচনের কথা বলছে, তারা পিআর পদ্ধতির কথা বলছে, আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে।
স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছি,
সো এই কথাগুলো যখন ভোট রাজনীতির মাঠে আসে, অটোমেটিক্যালি বিএনপি অনেক ছাড় দেওয়ার পরেও বিএনপি সকল বিষয়ে তাদের সঙ্গে একমত হয়ে যাবে এটা তো আশা করা যায় না।
কিন্তু দাবিগুলো তো তাদের পুরনো।
এই দাবিগুলো তাদের কতটা পূরণ আপনি আমাকে বলেন? এই দাবিগুলোর কথা উঠেছে, কিন্তু বিএনপি যেমন দশ বছর প্রধানমন্ত্রীর একটা ছাড় দিয়েছে বিএনপি, কিন্তু বিএনপি বলেছে আমরা এনসিসি মানতে কোনোভাবেই রাজি না। সো নেগোসিয়েশনে কি হয়, আপনি কিছু ছাড়বেন, আরেক পক্ষ কিছু ছাড়বে, আরেকটা পক্ষ কিছু ছাড়বে। যেহেতু এখানে অনেকগুলো রাজনৈতিক দল আছে এবং ডেফিনেটলি সকল রাজনৈতিক দলের বক্তব্য, সকল রাজনৈতিক দলের চিন্তা একরকম হবে না।
তো বড় দল বিএনপি, তাই না? তো ওরা অসুবিধাটা কি পিআর পদ্ধতিতে ভোটটা করতে? ওরাই তো সব পাবে, তাই না? বিষয়টা ওই তো সব পাবে, অসুবিধাটা কি? কি আমরা ব্যাপারটা বুঝতে পারছি না। ওরা পারলে ভালো, ওরা বেশ সব নিবে। তো এই পদ্ধতিটা মানছে না কেন ওরা?
নির্বাচন মোটামুটি একটা ই তো দিছে, সময় নিছে এক বছরের মেয়াদ, যদি এর মধ্যে সংস্কার হয়ে যায় তাহলে ওইটাই থাকবে, আর যদি সংস্কার না হয় তাহলে আরও আরও বাড়ায় নেওয়া হবে টাইম। আমাদের সাধারণ জনগণের মত এটা। পিয়ার পদ্ধতি অবশ্যই, এছাড়া তো নির্বাচন হবে না। না না, তাহলে নির্বাচন তারা যে একেবারে করতে করবো, সমস্যা না আমাদের। পিয়ার পদ্ধতি অবশ্যই দরকার, অবশ্যই অবশ্যই অবশ্যই। এখানে কেউ মানে তারা তো চাচ্ছে, এটা তো সবাই দেখতেছে, শুনতেছে, সাধারণ পাবলিক থেকে শুরু করে এগারো মানে পুরোপুরি সবাই চায়। বিএনপি শুধু চায় নির্বাচন, আর কেউ চায় না, এটা এক কথায় খালাস। আর বড় তারা ওই আগে বড় ছিল, কিন্তু এখন আর বড়র মধ্যে নাই, তাদের পার্সেন্টেজ অনেক অনেক নিচে এসে পড়ছে। চা দোকান থেকে শুরু করে আমরা যে পর্যায়ে যান এক জায়গায় একই কথা বলবে।
আছে, ওদের
ভয় আছে,
ভয় আছে, সব ইসলামী আন্দোলন যদি সব এক জোট হয়ে যায়, ঠিক আছে, জোট হয়ে যায়, যেমন যখন আলেম ওলামা যদি সব জোট হয়ে যায় তখন ওকে সমস্যা, ওরা নির্বাচনে নিশ্চিত পাস হতে পারবে না। ইনশাল্লাহ হবে, ইনশাআল্লাহ হবে, এখনো তো ধৈর্য ধরো, ইনশাআল্লাহ হবে।
আপনারা কি চান যে আলেম ওলামা সব এক হোক?
ইনশাআল্লাহ হইবে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এটা তো প্রত্যেকের, এটা তো কোরআন শরীফেরও নির্দেশ, হাদিসেরও নির্দেশ, এবং আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান হিসেবে আমাদের তাওহিদি জনতা সকলেরই একটা মনের বাসনা যে একটাবার সমস্ত টুপিওয়ালা, দাড়িওয়ালা, আলেম ওলামাপন্থী, ইসলামপন্থী, এক কথায় যারা ইসলামকে ভালোবাসে, হৃদয় ধারণ করে, এরা সবাই ঐক্যবদ্ধভাবে হবে। এদের মাধ্যমেই, এরা যেহেতু পরিশুদ্ধ ব্যক্তি, আর পরিশুদ্ধ ব্যক্তির মাধ্যমে পরিশুদ্ধ দেশ গঠন করা সম্ভব। যেমন এক নম্বর মার্কেটে এক নম্বর মাল পাওয়া যায়, ঠিক এক নম্বর ব্যক্তির হাতে যখন, এক নম্বর নাগরিকদের হাতে যখন দেশের রাষ্ট্র ক্ষমতা যাবে, দেশ ইনশাল্লাহ এক নম্বর হবে ইনশাল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচন চাই। একবারে বেশি, খুব বেশি বিলম্বও না, যে সংস্কারের নামে সংস্কারের নামে খুব বেশি বিলম্ব করবে এটাও না, আবার একবারে দ্রুতও না। তবে এক্ষেত্রে ইসলামী আন্দোলন যে বিষয়টি খুব জোরালোভাবে দাবি করছে, যে যেটি দেশের জনগণের প্রত্যাশা।